সুখিয়া ভ্যালি ভ্রমণ পিপাসুদের কাছে এ যেন এক স্বর্গীয় নাম, যেখানে সবুজ পাহাড় হাতছানি দেয়, মেঘেরা যেন পথ দেখায়, শান্ত নদীর সাথে পাহাড়ি মানুষের জীবনই মিলিয়ে তৈরি হয়েছে এক অজানা জগৎ। এখানে প্রতিটি বাঁকে বাঁকে অপেক্ষা করে নতুন গল্প, নতুন সৌন্দর্য। সুখিয়া ভ্যালিতে হাঁটলে মনে হয় যেন মেঘের ভিতরে চলছে এক অলৌকিক ভ্রমণ। প্রকৃতি এখানে আপন করে নেয়, হারিয়ে যেতে শেখায় প্রকৃতির মাঝে। যারা প্রকৃতির কোলে নিজেকে খুঁজে পেতে চান তাদের জন্য সুখিয়া ভ্যালি এক স্বপ্নময় স্থান। তাহলে চলুন একসাথে ঘুরে দেখি কিভাবে যাবেন এই সুখিয়া ভ্যালিতে, কোথায় থাকবেন, কি কি খাবেন আর কতটাই বা খরচ হতে পারে তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। এ যাত্রায় আমি যাচ্ছি মার্সা পরিবহনে করে চকরিয়া বাস টার্মিনাল পর্যন্ত, যার ভাড়া পড়েছে ৯০০ টাকা। তবে আপনি চাইলে ১১০০ টাকায় ভাড়ায় বাসে করে সরাসরি চলে যেতে পারবেন লামা বাজার পর্যন্ত। এছাড়াও চাইলে ট্রেনে করেও যেতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে যেতে হবে চট্টগ্রাম রেল স্টেশনে, তারপর সেখান থেকেই নতুন ব্রিজ মোড়, আর এই নতুন ব্রিজ মোড় থেকেই চকরিয়া যাওয়ার জন্য অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। ঘড়িতে সময় রাত ১১টা বেজে ২০ মিনিট। আল্লাহর নামে আমাদের বাসটি ছুটে চলল চকরিয়ার উদ্দেশ্যে। রাত ২টা ৩০ মিনিট আমাদের যাত্রা বিরতির জন্য বাসটি থামে কুমিল্লার মায়ামি রেস্টুরেন্টে। আর জেনে রাখা ভালো, যাত্রা বিরতির এসব রেস্তোরাঁগুলোতে দাম তুলনামূলক বেশি হয়ে থাকে, তাই খাবার নেওয়ার আগে অবশ্যই দরদাম জিজ্ঞেস করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। ২০ মিনিট যাত্রা বিরতি শেষে আবারও আমাদের বাসটি ছুটে চলল চকরিয়ার উদ্দেশ্যে। সকাল ৮টা বেজে ২৫ মিনিট আমাদের বাসটি চলে আসে চকরিয়া বাস স্ট্যান্ডে। এখান থেকেই সেরে ফেলি সকালের গরম গরম নাস্তা। আর এই চকরিয়া বাজার থেকেই এখন আমরা যাত্রা করব পাহাড়ি পথ দিয়ে সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে। এজন্য আমরা এই চকরিয়া বাস স্ট্যান্ড থেকেই আরেকটি গ্রুপের সাথে যুক্ত হয়ে মাত্র ১২০০ টাকায় এরকম একটি জিপ কার ভাড়া করে নিলাম ১৫ জন মিলে। আর যদি লোকাল ভাড়ায় যেতে চান সেক্ষেত্রে যেতে হবে লামা বাজার পর্যন্ত, যেখানে এরকম কাউন্টার থেকে জনপ্রতি ১০০ টাকায় চাঁদের গাড়ি কিংবা ৮০ টাকায় লোকাল বাসে করে আসতে হবে লামা বাজারে। তারপর লামা বাজার থেকেই জনপ্রতি মাত্র ২০ টাকায় অটো রাইডে করে পৌঁছে যান সরাসরি সুখিয়া ভ্যালি পাহাড়ের পাদদেশে। সবুজে ঘেরা পাহাড়ির পথে চলতে থাকলো আমাদের জিপ গাড়িটি।
প্রকৃতির সৌন্দর্যের ছোঁয়ায় মন জুড়িয়ে যায়। আর তখনই সামনে এসে পড়ল ইয়াংছা বাজার আর্মি ক্যাম্প, যেখানে নিয়ম অনুযায়ী আমাদের জমা দিতে হলো এনআইডি কার্ডের এক কপি ফটোকপি, সাথে পরিবার ও নিজের মোবাইল নম্বর, যা মূলত আমরা সকলেই চকরিয়া থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। নির্ধারিত কাজ সেরেই আমরা আবারও ছুটে চললাম শান্তির খোঁজে সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন ঠিক সুখিয়া ভ্যালি পাহাড়ের একদম নিচে। তো এখানে গাড়ি কিন্তু আমাকে নামিয়ে দেয়, আর এখান থেকে মূলত আমার আসল ট্রেকিং শুরু হবে সুখিয়া ভ্যালিতে যাওয়ার উদ্দেশ্যে। যাব সুখিয়া ভ্যালিতে না, ঠিক রিভার ভিউ রিসোর্টে। আপনারা চাইলে কিন্তু ঠিক বাইকে করেও যেতে পারেন, এজন্য জনপ্রতি 100 টাকা করে নিবে। আবার চাইলে আমাদের মতো যদি ট্রেকিংয়ের আসল স্বাদটা নিতে চান, সেহেতু কিন্তু ঠিক ট্রেকিং করে যেতে পারেন। তো এখন এরকম সুন্দর পাহাড়ের পথে মাঝখান দিয়ে চলে যাব আমরা সেই আমাদের আসল গন্তব্য রিভার ভিউ রিসোর্টের দিকে। আর এই পাহাড়ি পথটা কিন্তু অসাধারণ। এক পাশে ঠিক মাতামুহুরী রিভারটা, আর ঠিক আমি চলতেছি ঠিক উঁচু নিচু আঁকা বাঁকা পাহাড়ের পথের মধ্য দিয়ে। আর যদিও এখন আসলে গাছের পাতা একদমই নেই, সো আসলে প্রকৃতির ওই লেভেলের সৌন্দর্যটা আমি দেখাতে পারছি না। বাট যখন প্রাকৃতিক যে সৌন্দর্যটা, গাছপালায় যখন পাতায় ফুটফুটানি থাকে, তখন আসলে এটার সৌন্দর্যটা দ্বিগুণ প্রকাশ পায়। আসলে অসাধারণ। যদিও এরকম রৌদ্রের মধ্যে হাঁটতাছি, কিন্তু বাতাসটা কিন্তু অসাধারণ লাগতাছে। শরীরের যে ক্লান্তিটা নিমেষেই দূর করে দিচ্ছে জাস্ট এই বাতাসটাই। এই তো আমি এই পথটা দিয়ে আসলাম, ঠিক এরকম উঁচু নিচু আঁকা বাঁকা পথ। এরকম এই জায়গা দিয়ে সুন্দর একটা দোকান আছে, আর এই যে একটা সাইনবোর্ড দেওয়া আছে রিভার ভিউ রিসোর্টে যাওয়ার জন্য। আমি এখন ঠিক এই পথটা ধরে যাব। আর ঠিক আমার এই পাশটা দিয়ে কিন্তু আসলে মাতামুহুরী রিভারটা প্লাস এই যে এই পাশটা দিয়েও অসাধারণ লাগতেছে, যেন মনে হইতাছে এই পাহাড়টার মাঝখান দিয়ে চলে গেছে মাতামুহুরী নদীটা। আর বাতাসের যে প্রতিফলিত ধ্বনিটা অসাধারণ। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য আসলে এটা বলে প্রকাশ করার মতো না। তো 25 থেকে 30 মিনিট ট্রেকিং করার পর এখন কিন্তু আমি ঠিক রিভার হিল ভিউ রিসোর্টের যে স্বাগতম পয়েন্টটা, এখানে এসে পৌঁছাইলাম। আর এখান থেকে কিন্তু টপ পয়েন্টে কিন্তু সুখিয়া ভ্যালি রিসোর্ট, বাট আজকে থাকবো আমি এই রিভার হিল ভিউ রিসোর্টে। তো এখন যাব আর যাবতীয় কিছু ইনফরমেশন আপনাদের দেওয়া ট্রাই করব। এই রিভার ভিউ রিসোর্টে আপনারা পেয়ে যাবেন ঠিক 7টি ঝুমঘর, পেয়ে যাবেন ঠিক 4টি কটেজ। তাছাড়া তো রয়েছে তাঁবুর সুব্যবস্থা, যার তাঁবুতে খাওয়া সহ ঠিক পার পার্সন 900 টাকা। তাছাড়া রয়েছে কটেজ, যদি বড় কটেজে থাকতে চান যেগুলি 3 বেডে, সেগুলি পড়বে 6000 টাকা। আর যেগুলি একটু ছোট মানের এক্স্যাক্ট 2 বেডের, ওগুলি পড়বে 4000 টাকা। প্লাস ওগুলির সাথে খাওয়ার জন্য পার পার্সন কিন্তু আলাদা করে 750 টাকা অ্যাড করতে হবে। তাছাড়া এ জায়গায় পেয়ে যাবেন ঝুমঘর, যে ঝুমঘরে আপনারা ঠিক 6 থেকে 8 জন অনায়াসেই থাকতে পারবেন। এজন্য ঝুমঘরের প্রতি ভাড়া পড়বে ঠিক পার ঝুমঘর 2000 টাকা। আমি আজকে যে ঝুমঘরটিতে থাকবো, ঝুমঘরের সামনেই কিন্তু এরকম সুন্দর একটা পরিবেশ। ঠিক এদিকে লেয়ার হয়ে চলে গেছে মাতামুহুরী নদীটা। আর এই যে আমার সেই ঝুমঘরটা, ঝুমঘরটার সাইজটা মোটামুটি ভালোই, ঠিক 6 থেকে 7 জনের মতো থাকা যাবে। আর এই যে কারেন্টের সুব্যবস্থা আছে, এখনও চাইলে একটু পরে চার্জ দিব। এটা লাইটের অবশ্য। আর এই যে একটা সকেট দেওয়া আছে, একটা গ্লাস দেওয়া আছে। এই তো, এই হচ্ছে রুমের সাইজটা। জায়গায় বালিশ আছে, এই জায়গায় কম্বল দেওয়া আছে। আর রুম থেকে বের হলেই অসাধারণ দৃশ্যটা। আর এই বড় কটেজটাতে কিন্তু একটা বেড, তারপর এদিক দিয়ে গেলেই এদিকে হচ্ছে ওয়াশরুম, আর ওয়াশরুম থেকে কিন্তু বাইরে ভিউ দেখা যায় এটা থেকে। আবার ঠিক এদিকে হচ্ছে আরেকটা রুম, এদিকে একটা ব্যালকনি রয়েছে। আর ঠিক এদিকে দিয়া উপরে গেলে এই যে এই জায়গায় কিন্তু আরেকটা রুম। আর রুমের থেকে কিন্তু এই যে যদি দেখাই, এই যে ভিউ রুমের থেকে এদিক দিয়ে প্লাস এদিক দিয়ে এদিক দিয়ে, এই যে রুমটা 3টা বেড, এজন্য 6000 টাকা। এই ছোট কটেজটাতে ওয়াশরুমটা কিন্তু অসাধারণ। নিচে হচ্ছে এই সুড়ঙ্গ পথটা বেয়ে ওয়াশরুম, আর এই যে এদিকে হচ্ছে প্রাকৃতিক যে পরিবেশটা। আর আমি যদি উপরে উঠি, এই যে এই হচ্ছে কটেজ, আর এই যে এদিক থেকে। তো এখন চলে এসেছি সুখিয়া ভ্যালিতে, আর যেখানে এরকম ডুপ্লেক্স কটেজ পেয়ে যাবেন। এই জায়গায় ওয়াশরুম আছে পুরুষদের জন্য, ওই জায়গায় মহিলাদের জন্য। এই জায়গায় পানির ট্যাঙ্ক রাখা আছে। সবচেয়ে আকর্ষণ হচ্ছে ওয়াচ টাওয়ারটা, অসাধারণ সুন্দর। আর ওই সামনেই হচ্ছে সে মাতামুহুরী নদীটা। আর এই যে জায়গায় তাঁবু আছে, তাঁবুতে থাকার জন্য পার পার্সন 200 টাকা।
বড় তাঁবু আছে, ছোট তাঁবু আছে, প্লাস এদিকে কটেজের সুব্যবস্থা আছে। এই কটেজে ডুপ্লেক্স কটেজ, যেটা হচ্ছে 3500, প্লাস অ্যাটাচ ওয়াশরুম। তাছাড়াও রয়েছে ছোট কটেজ, সেগুলির ভাড়া হচ্ছে ঠিক 2500 থেকে 2000 টাকা। রয়েছে ঝুমঘর, যেগুলি ছোট সেগুলি হচ্ছে 1800 থেকে 2000 টাকা, আর যেগুলি একটু বড় মানের সেগুলি 2500 থেকে 2300 টাকা।
750 টাকার তিনবেলা খাবারের মধ্যে দুপুরের খাবারটা আমরা রিসোর্টের সকলে একত্রিত হয়ে খাচ্ছিলাম। আর তখনই আমাদের চোখের সামনে এক স্বপ্নময় দৃশ্য, চারপাশে সবুজ পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে চলছে মাতামুহুরীর বুকে ভোটগুলি। মনে চাচ্ছিল আমিও যাই, কিন্তু আমি যাব কাল এই মাতামুহুরীর নদী দিয়ে চকরিয়াতে। সাথে দেখাবো আপনাদের পাহাড়ি পাড়া, তামাক চাষ ও সাদা পাহাড়ের নিচে গোসল। লাঞ্চ শেষেই ফিরে যাই আমাদের ঝুমঘরে, একটু বিশ্রাম নেই। আর বিকেল হতেই আমরা আবারও বেরিয়ে পড়ি নতুন অভিযানে। গন্তব্য এই সুখিয়া পাহাড়ের সর্বোচ্চ চূড়ার একটি রিসোর্টে। সেখান থেকেই পাহাড়ের সূর্যাস্ত দেখার দৃশ্যের সাক্ষী হব।
অলমোস্ট 15 থেকে 20 মিনিট ট্রেকিং করে চলে এসেছি যাকে বলা হয় সুখিয়া রেঞ্জের সবচেয়ে উঁচু পাহাড়, ঠিক 1500 ফুট উচ্চতারও বেশি। চলে এসেছি ঠিক ঝুমবিলা রিসোর্টে। আর এই রিসোর্টগুলি কিন্তু নান্দনিক রূপ, ঠিক বিভিন্ন কালারিংভাবে করা হয়েছে। এই পাহাড়ের ভিতরেও আসলে যে এরকম সুন্দর দৃশ্য দেখা যায়। ঠিক এক পাশে রয়েছে মাতামুহুরী নদী, আবার তামাক গাছগুলি, প্লাস অসাধারণ একটা সুন্দর দৃশ্য দেখা যায়। প্লাস আরেক পাশ থেকে কিন্তু ঠিক সূর্যোদয়টা এখন উপভোগ করব। ঠিক পাহাড়ের থই থই করে নেমে পড়ছে সূর্যের লেয়ারটা। এই সন্ধ্যার সময় কিন্তু স্নেক টাইপের, আসলে দুইটা পেঁয়াজু টাইপের দিছে, মেবি সস আছে দুইটা। আর রাত্রির বেলার সৌন্দর্যটা কিন্তু অসাধারণ। ঠিক এই যে এগুলি হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, মিরিঞ্জা ভ্যালির যে পাহাড়গুলি, ওই জায়গায় যে রিসোর্টগুলি, রিসোর্টের ভিউ। আর এই যে এই পাশে কিন্তু ঠিক লামা বাজার, অসাধারণ ভিউ।
রাত্রের ডিনারে ঠিক এরকম একটা চিকেন প্লাস একটা দুটো রুটি, যেগুলি কিনা ওনারা এ জায়গায় মেক করে। আর হচ্ছে এই যে দুটো সস, এটাই হচ্ছে মূলত ওনাদের রাত্রের আইটেম। আর এই তো এখন ঠিক আমরা যে ঝুমঘরটা, এই ঝুমঘরটা থেকেই এখন ঠিক রাত্রের ডিনার করব।
ঘড়িতে সময় 5টা বেজে 20 মিনিট, আর রুমের সামনে থেকে এরকম সুন্দর মর্নিংয়ের শুভেচ্ছা, একদম মেঘের খেলাবেলা, চারিদিকে একদম মেঘে ঢাকা, বোঝারই কোনো উপায় নেই। এই সামনে হচ্ছে সে মাতামুহুরী নদীটা, একদম মেঘে ঢাকা, সম্পূর্ণটা একদম মেঘের খেলা চলতেছে। আশেপাশে যে পাহাড়ি লেয়ারটা জাস্ট এটা একটু উপরে আছে, বাট খানিকক্ষণ পরে মেঘটা কিন্তু আরও উপরে ওঠা শুরু করবে, তখন কিন্তু এই সম্পূর্ণটা আসলে ঢাকা থাকবে। অসাধারণ সুন্দর একটা দৃশ্য এই মেঘের খেলাটা।
সূর্যোদয় কিন্তু অলরেডি হয়ে গেছে। ঠিক সামনেই আসলে সূর্যের যে রশ্মিটা অসাধারণ, খানিকটা কেন জানি দার্জিলিং দার্জিলিং মতো একটু ফিল হচ্ছে, কজ পাতাগুলির মধ্যে আসলে মেঘের ছোঁয়া। আর ওই যে পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন সে মেঘগুলি কিন্তু এখন কিন্তু অনেকটা উপরে উঠতে শুরু করছে। আসলে কিন্তু কিছুক্ষণ আগে যে দেখাইলাম পাহাড়ের নিচে ছিল মেঘগুলি, এখন কিন্তু পাহাড়ের একদম উপরে উঠছে। আর এর জন্যই বলা হয় মেঘ দেখতে হলে খুব সকাল সকাল আসলে উঠতে হবে, কজ মেঘ কিন্তু সময়ের সাথে সাথে অনেক উপরে চলে যায়, তখন আসলে ওই আকাশের উপরে দেখা যায় মেঘটা।
সকালের নাস্তায় পাহাড়ের বুকে ডিম খিচুড়ি দিয়ে দিনটা শুরু করলাম। খাওয়া দাওয়া শেষে রিসোর্ট থেকে চেক আউট করে রওনা হলাম মাতামুহুরী নদী প্রদর্শনের উদ্দেশ্যে। রিসোর্টের নিচেই চোখে পড়ে সুখিয়া পাহাড়ের ছোঁয়ায় রাখা কিছু নৌকা, সেগুলো যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল। পাহাড় ট্রেক করে নিচে নামতে নামতে সময় লাগে প্রায় 15 মিনিটের মতো। মাতামুহুরীর সীমানায় গিয়ে মনে হয় এটা যেন কোনো এক গল্পের দৃশ্য। পাহাড় আর নদীর বোট রাইডে একসাথে মিশে এক অপার সৌন্দর্য জন্ম দিয়েছে। এই নদীর পাড় থেকেই আমরা একটি নৌকা ভাড়া করি 7 জন মিলে, যেখানে খরচ পড়ে 1600 টাকা, যেখানে মাঝি আমাদের নিয়ে যাবে পাহাড়ি পাড়ায়।
হোয়াইট পিক গড়িয়ে শেষে পৌঁছে দেবে মানিকপুর বাজারঘাটে, কারণ এই মানিকপুর বাজারঘাট থেকেই চকরিয়া যাওয়া যায় খুব সহজেই। নৌকাটি যখন চলতে শুরু করলো, পাহাড়ের বুক চিরে নদীতে চলতে চলতে মনে হলো এই এক গভীর শান্তির ভ্রমণ, যেন প্রকৃতির বুকের ভেতর প্রবেশ করছে প্রতিটি ঢেউয়ের ছন্দে।
এই তো চলে আসলাম মিঞ্জিরা পাড়াতে, যেখানে কিনা পাহাড়ি জনগোষ্ঠী মানুষরা এই জায়গায় বসবাস করে। আর এই যে আমার এগুলি কিন্তু হচ্ছে তামাক পাতা। এ জায়গায় আসছি একটাই কারণ, পাহাড়ির লোকজনদের তাদের জীবনযাত্রা দেখব, তাদের কালচারটুকু দেখব, তারা কিভাবে জীবনযাত্রা লিড করে ওইটাও দেখব, প্লাস তারা যে কতটুকু পরিবার এ জায়গায় আছে তা দেখব। তো চলুন সামনের দিকে যাই। এই অনেকগুলি বাড়ির মধ্যে কিন্তু এই বাড়িটা খুব ইন্টারেস্টিং লাগছে। আসলে এই যে এই পথটা দিয়ে কিন্তু মেচুতে করে এই তাদের ঘরেতে উঠতে হয়, এই যে এদিক দিয়ে কিন্তু তাদের ঘরে উঠতে হয়। জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগছে আসলে। এই জন্য এক্সপ্লোর করাটা, অনেক কিছু জানা যায়, অনেক কিছু দেখা যায়, প্লাস ওদিক দিয়েও ঢোকা যায়। আসলে এই জন্যেই দোতলা বাড়ি, কিন্তু নিচতলা একদম খালি, আর উপরে হচ্ছে ওনাদের বাড়ি। আর এই জায়গায় কিন্তু বিদ্যুৎ আছে, কিন্তু বিদ্যুৎ আছে। ওদিকে যে আকাশের যে এন্টিনা দেখা যাচ্ছে, টিভিরও সুব্যবস্থা আছে মোস্ট প্রবাবলি। খুব সুন্দর একটা স্তব্ধ একদম। অনেক পর্যটকই কিন্তু আসছে আজকে এই পাড়াটা এক্সপ্লোর করার জন্য।
এই তো এই ফুলের মালা, মাছের মালা। মংখেসিং।
কি মংখাইচি।
মংখেসিং।
এ জায়গায় কয়টা পাড়া আছে?
42 পড়বা।
42 পরিবার এই জায়গায়। কয়জন মানুষ থাকে এই জায়গায়?
80 উপরে আছে।
বিদ্যুৎ কিন্তু সবই সুব্যবস্থা আছে এই জায়গায়, না? বিদ্যুৎ আছে। আর এই মিঞ্জিরি পাড়ার তাদের প্রধান পেশাই হচ্ছে এই তামাক চাষ করা। তারা কিন্তু ওই জায়গায় তামাক চাষ করে, এ জায়গায় বিভিন্ন প্রসেস করে, আর তাদের কিন্তু কারখানাও রয়েছে এই জায়গায়। এটা হচ্ছে কারখানা, এ জায়গায় তৈরি করে, এ জায়গায় বিভিন্ন প্রসেস করতেছে। ওই যে ওই পাশে হচ্ছে তাদের তামাক চাষ। আর এই যে এই জায়গায় সাদা সাদা পাতাগুলি, যেগুলি বড় টাইপের যে কি ব্যঞ্জন টাইপের সিগারেটগুলি আর কি বানায় এগুলি দিয়ে, আর এগুলি হচ্ছে নষ্ট ফষ্ট টাইপের। তো চলে এসেছি এই মাতামুহুরী নদীর অন্যতম একটি টুরিস্ট ডেস্টিনেশন সাদা পাহাড়ে। আর এই সাদা পাহাড়টার নাম কিন্তু ঠিক এই পাহাড়টা আসলে সাদা, that's why এটার নাম কিন্তু করা হয়েছে সাদা পাহাড়। আর পাহাড়টা সত্যি অসাধারণ, অন্যান্য পাহাড়ের তুলনায় এই পাহাড়টা আসলে ইউনিক, কজ অন্যান্য পাহাড়ের লেয়ারটা দেখতেই পারতেছেন, বাট এই পাহাড়টা কিন্তু আসলে ইউনিক। আর এজন্যই কিন্তু প্রচুর পর্যটক আসছে আজকে ঠিক এই সাদা পাহাড়টা এক্সপ্লোর করার জন্য। আর ইউনিক প্লাস এ জায়গায় অনেক মানুষ ঠিক গোসল করতে নামবে, যেমনটা এখন আমি নামবো। মাতামুহুরীর নদীর এই সাইডটাতে কিন্তু প্রচুর পানি, অনেক ঠাঁই পাবেন না, যারা আসলে সাঁতার না জানেন তারা আসলে সাইডগুলিতে থাকার ট্রাই করবেন। আর যদি আমার মতো সাঁতার জানা থাকেন তাহলে কিন্তু একদম মাঝখানে চলে আসতে পারেন। আর এখান থেকে গোসল করা ফিলিংসটা আসলে বলে প্রকাশ করার মতো না। ঠিক পাহাড়ের নিচে আপনার সাঁতার কাটবেন এরকম সুন্দর সবুজ পানির মধ্যে দিয়ে। আর ওই পাশে থাকবে এগুলি কিন্তু সবই হচ্ছে তামাক পাতা, পাহাড়ি পাড়াগুলি। সত্যি অসাধারণ, অসাধারণ একটা দৃশ্য।
সাদা পাহাড়ের নিচে রিফ্রেশিং এক গোসল শেষে আমাদের নৌকাটি পৌঁছিয়ে দেয় আমাদেরকে ঠিক মানিকপুর বাজারঘাটে। সেখান থেকেই জনপ্রতি মাত্র 30 টাকায় আমরা পৌঁছে যাই ঠিক চকরিয়া বাস টার্মিনালে। আর আজকের ভ্রমণ কাহিনী এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো নতুন এক ভ্রমণ গল্প নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।